আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের মাত্র 11 মাস বয়সের টাটা 1212 CRX max. এই যে দেখেন 123440 ঢাকা মেট্রো ট। এটি গাড়ির সামনের ফেস, ক্যাবিনের সামনের কন্ডিশন। এই যে দেখেন 1212 CRX max. ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই। এই যে এটি ক্যাবিনের ডান পাশের কন্ডিশন, দরজার সাইড। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ রয়েছে। তো টাটা 1212 ম্যাক্স CRX গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন এটি গাড়ির সামনের চাকা, সামনের একজোড়া চাকা কিন্তু খুবই ভালো রয়েছে, 920 চাকা লাগানো রয়েছে। আর একটি বিষয় দর্শক, এটি কিন্তু কিস্তির গাড়ি। কিস্তির গাড়ি যারা ক্রয় করবেন, কিস্তির গাড়ি যারা খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে জামালপুর ঘোড়াধাপ। আপনি জামালপুর ঘোড়াধাপ আসলে গাড়িটি দেখতে পারবেন। তো এই যে দেখেন বডিটা, অল বডি কিন্তু স্টিল, খুবই সুন্দর বডি, মজবুত বডি রয়েছে, 19 ফিট বডি রয়েছে। এই যে দেখেন বডিটা কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে দেখেন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস কাগজগুলো ক্লিয়ার রয়েছে। এই যে এটি পিছের ডান পাশের একজোড়া চাকা, এই যে দেখেন এটি চাকার কন্ডিশন, এটি ফুয়েল ট্যাঙ্কি।
নিয়ে যা, ভিডিও করবার
তাই আপনারা যারা টাটা 1212 CRX max গাড়ি খুঁজতেছেন, সিঙ্গেল ক্যাবিনের গাড়ি ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। মাত্র 11 মাস বয়সের গাড়ি, খুবই অল্প চলেছে গাড়িটি। এই যে দেখেন এটি গাড়ির বডির পিছের সাইড, বডির পিছের কন্ডিশন এটি। এই যে দেখেন বডিটা কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে।
পায়ে করা গেল।
এই যে দেখেন দর্শক, এটি গাড়ির নিচের চাকা, এই যে দেখেন এটি ডিফেন্সিয়াল এবং চাকার কন্ডিশন। এই যে দেখেন ডান পাশের চাকা এবং ডিফেন্সিয়ালটা দেখতে পাচ্ছেন।
কি হলো এটা? 2 মিনিটের ভিডিও, এটা শেষ হয়ে গেল না?
গাড়ির চাকাগুলো মোটামুটি ভালো রয়েছে। এই যে দেখেন চাকাটা কতটা ভালো রয়েছে, কি কন্ডিশনে রয়েছে। তো দর্শক, এই যে দেখেন এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির সাইড, বডির কন্ডিশন। এই যে দেখেন বডিটা কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দর্শক, এই গাড়িটি 1212 CRX max single ক্যাবিনের গাড়ি, 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
সবাই দিয়ে গেট লকটা খুলে দেন।
এই যে এটি স্পেয়ার চাকা এবং পিছের বাম পাশের চাকা। আমি ক্যাবিনের ভেতরে কন্ডিশনটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই হরুন দেখবার দিন, গাড়ি ভিডিওটা দেখাই।
তো দর্শক, এই গাড়িটি কিন্তু 72 কিস্তির গাড়ি। এ পর্যন্ত গাড়ির বয়স 11 মাস, 11টি কিস্তি দেওয়া হয়েছে। এখনও 61টা কিস্তি কোম্পানিকে দিতে হবে। প্রত্যেক মাসে 70,000 টাকা করে কিস্তি। যিনি গাড়িটি বর্তমানে ক্রয় করবেন পরের মাস থেকে তাকে কিস্তি দিতে হবে, কিস্তি পরিশোধ করতে হবে। এই যে ক্যাবিনের ভেতরের কন্ডিশন, এটি দেখেন, ক্যাবিনটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। তাই আপনারা যারা কিস্তির গাড়ি ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আরেকটি বিষয় দর্শক, এই গাড়িটি কিন্তু সেমি ক্যাশেও নিতে পারবেন। এখনও 13 মাস বয়স রয়েছে। 13 মাসে সেমি ক্যাশে যে টাকাটা পড়বে সেটা আপনারা আলোচনা সাপেক্ষে মহাজনের সঙ্গে কথা বলে নিতে পারবেন। সেমি ক্যাশে এই গাড়িটির মূল্য ধরা হয়েছিল 33,48,000 টাকা। সেটিও কিন্তু আপনাদের এখনও 13 মাস সময় রয়েছে, 13 মাসে আপনারা ইচ্ছা করলে পরিশোধ করতে পারবেন। আর যদি লং কিস্তিতে পরিশোধ করতে চান সেক্ষেত্রে প্রত্যেক মাসে 70,000 টাকা করে কিস্তি দিতে হবে। 61টা কিস্তি এখনও দিতে হবে। 72 কিস্তির গাড়ি 11টি কিস্তি দেওয়া হয়েছে, 61টি কিস্তি আপনাকে পরিশোধ করতে হবে। পরের মাস থেকে আপনাকে যিনি গাড়িটি ক্রয় করবে তাকে কিস্তি পরিশোধ করতে হবে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে। এর আগে আমরা এই গাড়ির একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে দরদাম বিস্তারিত তুলে ধরেছি। এর আগে গাড়ির দাম দেওয়া হয়েছিল 9 লাখ, তবে এবার 8.5 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির মূল্য 8.5 লক্ষ টাকা দেওয়া হয়েছে, 8.5 লক্ষ টাকা হলে বিক্রি হবে। কোনো কিস্তি বকেয়া নেই, পরের মাস থেকে কিস্তি আপনার দিতে হবে, আপনি নিয়েই চালাতে পারবেন, গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের MSTV Facebook page রয়েছে, ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MSTV YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।